আমি কোরআনুল করিম থেকে কয়েক জায়গা থেকে কয়েকটি আয়াতের টুকরা, আয়াতের অংশ তেলাওয়াত করেছি। সে আয়াতগুলিকে সামনে রেখে আজকের বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। আজকের বিষয় নিয়ে আলোচনা করব, এই নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিয়ে এসেছেন, আমি এসে উপস্থিত হয়েছি। আল্লাহ আমাকে জুমাতে দাঁড় করিয়েছেন। সেই বিষয়টা হলো, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে অভিযোগ করবে কে? জাহান্নাম। আচ্ছা, আপনার জন্য জাহান্নাম অভিযোগ করবে যে আল্লাহ সুবহানাহু তাআলা, তুমি তোমার এই অধম গুনাহগার নিকৃষ্টতম বান্দা তুমি আমাকে আমার পেটে দিবে কেন? আপনার জন্য অভিযোগ করবে। আর আপনাকে সৃষ্টি করা হয়েছে অতি উত্তম করে, আপনাকে মাখলুক করে সৃষ্টি করেছে, আপনাকে বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, যে বোধ দিয়েছে, যে বুঝার শক্তি দিয়েছে, আর আল্লাহ আপনার জন্যই আল্লাহর কাছে অভিযোগ করবে জাহান্নাম যে এই অথর্ব নোংরা বাজে লোকটাকে দিলে তুমি আমার পেটে। এই কথা কেমন? অসম্ভব। জাহান্নাম ফের আমাদেরই জন্য অভিযোগ দিবে? জি, এই নিয়ে কিছু আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, জিব্রাইল, জিব্রাইল বললেন, লাব্বাইক, আল্লাহ, আমি হাজির আছি, উপস্থিত আছি। কি? আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন, যাও একবার জাহান্নামটা প্রদর্শন করে এসো তো, দর্শন করে এসো, কেমন লাগে। তাকে পাঠানো হবে, দেখতে পাঠানো হবে। যেমন পঞ্চায়েত থেকে কোনো আপনার নামে একটা ঘর এসছে, প্রধানমন্ত্রী যোজনা, তো পঞ্চায়েত থেকে অফিসারকে পাঠানো হয়, লোকটা বেঁচে আছে না মরে গেছে, প্রকৃত লোকটা পাওয়ার যোগ্য না যোগ্য নয়, তুমি ছবি করে এসো এবং তাকে দেখে এসে ঠিক কিনা। এরকম আসে কি আসে না? আপনার ছবি করে নিয়ে যায় কি যায় না? তারপরে সরকার আপনাকে ঘর দেয়। আল্লাহ সুবহানাহু তাআলা জিবরিলকে বলে, যাও দেখে এসো। জিবরিল জাহান্নামটা চারিদিকে ঘুরে এসে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যেটা ফাইনাল ডিসিশন দিবেন, ফাইনাল দিবেন, বলবে, আল্লাহ, যেই তোমার জাহান্নামের বর্ণনা শুনবে, যেই তোমার জাহান্নামের কথা শুনবে, ওয়াল্লাহি তোমার কসম খেয়ে বলছি, সেখানে কেউ যেতে চাইবে না, সেখানে কেউ যেতে চাইবে না। জি, তারপরে আবারও জিবরিলকে বলছেন, জিব্রাইল, যাও আবার দেখে এসো তো। জিব্রাইল আবার গেল, জাহান্নামটা দেখে আসার পর বলছে, আল্লাহ, এ কি কাম করেছ?
তোমার বান্দা, তোমার বান্দিরা অতি সহজে জাহান্নামে যাবে। কেন? আল্লাহ এখন কলমুর ডাল দিয়ে জাহান্নামকে ঘিরে দিল। আচ্ছা ভাই, কলমুর ডাল সরান তো, কলমুর ডালে যদি এরকম করেন, আর আপনার হাত ফারবে জি? ফারবে না। আপনি যখন কাঁটার বেড়া সরাবেন, তখন হাতগুলো আপনার ফেরে যাবে। আপনি কাঁটার বেড়াতে যাবেন? ভয়ে যাবেন? আপনার বিবিকে প্রশ্ন করবেন? আশা করি যাবেন না, এটা আমি আশা করি। কলমুর ডাল দেখে ভয় নেই। আপনি একটা প্রাচীর দিয়েছেন, আর প্রাচীরের উপরে কাঁচ দিয়ে দিয়েছেন যেন বাচ্চারা বা কেউ তার উপর না চড়ে, চড়লে যেন পাটা কেটে যায়, এরকম আশাতে দেন তো, এই জন্য দিয়ে। সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে জাহান্নামকে কলমুর ডাল দিয়ে ঘিরে দিল। আচ্ছা, আপনার প্রতি অভিযোগ করছে জাহান্নাম, আর জাহান্নাম এসে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিব্রাইল তার কথাগুলি প্রকাশ্য করছে, তার কথাগুলি বলে দিচ্ছে যে এরা যদি তোমার জাহান্নামের বর্ণনা শুনে যাবে না, আর আবার এসে বলছে যে জাহান্নাম তো তোমার বান্দারা যাবে। এর মানে তাহলে এর পারপাস একটা হাদিস শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন, তাই না? হাদিসের রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে জাহান্নাম অভিযোগ দিবে, জাহান্নাম অভিযোগ দিয়ে বলবে। যেমন আপনাকে একটা ছোট্ট কথা বলি, তাহলে বুঝতে পারবেন। আপনারা আপনাদের ইমাম সাহেবের কাছে অভিযোগ দিচ্ছেন যে মাওলানা, আমাদের মসজিদে এত টাকা থাকা সত্ত্বেও, এত ব্যালেন্স থাকা সত্ত্বেও আমাদের মসজিদে জুমাতে খুতবাটা হয়তো মাইক সিস্টেমটা ভালো নয় কেন? অভিযোগ দিচ্ছেন আপনি। তো আপনার অভিযোগটা ইমাম সাহেব আপনার মতো, ইমামের মতো করে আপনাকে বুঝিয়ে নিবে, বুঝাবে কি বুঝাবে না? বা আপনার ছেলে আপনাকে, "আব্বা, আমাকে মারলো অমুক", বা এই কাজটা করে দিল, বা আপনি আপনার ছেলেকে আপনার মতো করে বুঝাবেন না বুঝাবেন না? বুঝাবেন। তাহলে বুঝাচ্ছেন। সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বুঝিয়ে বলছে, কি তোমার অভিযোগ বলো তো? জাহান্নাম বলছে, আল্লাহ সুবহানাহু তাআলা এই কথাটা বলে ছেড়ে দিলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ এই কথাটা বলে ছেড়ে দিলেন, নিশ্চয় মানুষ পাপের মধ্যেই যুক্ত। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ছেড়ে দিলেন, কিছু বললেন না আর, শুধু এই কথাটা বলে ছাড়লেন। এবার এর কথা তাৎপর্য, এর ব্যাখ্যা কি বলছেন, কে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বললেন যে মানুষ, প্রতিটি মানুষ পাপের কাছে যুক্ত, পাপে লিপ্ত, পাপে লিপ্ত, পাপে ডুবে ডুবে আছে। এই কথা আল্লাহ বলে ছেড়ে দিলেন। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কি বলছেন শুনুন। হাদিসের রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, জাহান্নাম এখন অভিযোগ দিচ্ছে আল্লাহকে, দেখো তুমি নিষেধ করেছো, তবুও তা সত্ত্বে তোমার রাসূলের দ্বারা দিয়ে তুমি নিষেধ করেছো, তবুও তার সত্ত্বে এই হারামিগুলোকে দেখো, এই বদমাশগুলোকে দেখো, এই অথর্বগুলোকে দেখো, এই নোংরা লোকগুলোকে দেখো, এই রাস্তা ঝাড় দেওয়া লোকগুলোকে দেখো, তুমি দেখো যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে তারা জাহান্নামে যাবে, তারা জাহান্নামে যাবে। এরকম ভাবে হাদিসটি তর্জমা করছে, তারা জাহান্নামে যাবেই গ্যারান্টি। তারপরে আবার ওই হাদিস বর্ণনা করছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেক্সট পরের হাদিসে, হাদিসের রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে তারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। কিন্তু তাদের ভিতরে অহংকার কাজ করছে, তারা একটা অহংকার দেখিয়ে, তারা একটা শক্তি দেখিয়ে, তারা একটা বডির গরম দেখিয়ে বলছে আমি কাপড় নিচে ফিরেছি টাকনুর নিচে, মানে এই একটা শরীরের গরম দেখিয়ে বলছে, রক্তের গরম দেখিয়ে বলছে, না হলে ঠিক টাকনুর নিচে কাপড় কি করে পিনে বদমাশ, তুমি কি করে পিনতে পারো? রাসূল বলছে আমি নয়। টাকনুর নিচে যারা কাপড় পরিধান করে, আল্লাহ সুবহানাহু তাআলা কি বলছেন? আমি তার দিকে কাল কিয়ামতের দিন, কত বড় কথা বলছেন দেখেন, আপনার বেদনা, আপনার জ্ঞান, আপনার বিবেক নেই। এত আপনাকে বলা যায় আপনার বিবেক হারিয়ে গেছে, আপনার জ্ঞান হয়ে গেছে, আপনি গরু ছাগলের মতন হয়ে গেছেন। দেখেন আপনাকে আমি যদি গরু ছাগল প্রমাণ না করতে পারি তাহলে জাতির সামনে মুখ কথা বলবো না। আমি আব্দুর রহমান জগন্নাথপুরী ছেলে আপনাকে বলে যাচ্ছি, আপনাকে যদি বোকা প্রমাণ না করতে পারি তাহলে জাতির সামনে আমি কথা বলবো ইনশাআল্লাহ। কি বলছেন? যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে, আল্লাহ সুবহানাহু তাআলা কাল কিয়ামতের দিন তার দিকে দয়ার দৃষ্টিতে দেখবেন না, তার দিকে তার রহমতের দৃষ্টিতে দেখবেন না। আর জাহান্নাম আল্লাহ সুবহানাহু তাআলা এই কথাটা বলছেন যে আল্লাহ তুমি এরকম করে বলেছো, তুমি এরকম করে বলেছো, তবুও এরা টাকনুর নিচে কাপড় পরিধান করেছে। এই রাস্তা ঝাড় দেওয়া, কাশপুটা ঝাড় দেওয়া লোকটাকে তুমি আমার পেটে দিলে আমি কি করে সহ্য করব? এত নোংরা লোকটাকে যে তুমি আমার পেটে সহ্য করবো কি করে? তারপরে বলবে জাহান্নাম আর কি আছে বলো? জাহান্নাম বলবে ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন তোমরা জেনার নিকটবর্তী হও না, তোমরা জেনার নিকটে যেও না। আপনি বয়স্ক হয়ে গেছেন, 35-40 বছর হয়ে গেছে, তবু আপনি জেনাতে লুকিয়ে আছেন।
জেনাতে লুপ্ত আছেন। যুবক, তুমি সারা রাত ধরে মোবাইলে গল্প করো, অশ্লীল ভাষা কথা বলো, একটা নারীর সঙ্গে, একটা মহিলার সঙ্গে তোমার কি ভাষা থাকে? মহিলারা তোমাকে জাহান্নামে ডুবাবেই, জাহান্নামে তোমাকে নিয়ে থাকবেই। তোমাকে বলছে, আজকে তুমি ওই মোবাইল মহিলার, ওই নারীর মোবাইল নাম্বারকে ডিলিট করে দিবে, আজকে থেকে তুমি কথা বলে ছেড়ে দাও, তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। অর্থাৎ কথা বলতে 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 বলতে, অশ্লীল কথা বলতে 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 একদিন পাপে জড়িয়ে গেল। আপনি দেখেন, একজন পাপে জড়াতে কয়জনকে শানছে দেখেন। এবং যখন সমাজের কাছে তালুবন্দি হলো, তখন ওর ভিডিও করে ছবিটা ছেড়ে দিল। কত বোকার বোকা! উনি তো শয়তানের ভুলে কাজ করেছে, উনি তো অন্যায় করেছেন, তার সাথে আপনি ওর সাথে কেন এর পাপটার সাথে শরীক হতে যাচ্ছেন? আপনি ভিডিও করে পাপটাকে হাইলাইট করে কেন করছেন? আপনি কেন করছেন? আপনার বিবেক থাকা উচিত যেটা আমার মুসলিম ভাই, এটা আমার জাতি ভাই, এই অন্যায় করেছে, শয়তানের ওয়াসওয়াসাতে পড়ে, শয়তানের কাজে ভুল করে করেছে, এর কাজটা সমাধান করেছে কি? আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে মুখটা আমাকে ফিরা উচিত ছিল। আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে মুখটা না ফিরিয়ে আমি ফুট করে মোবাইলটা নিয়ে ভিডিও করে ছেড়ে দিলাম অমুক গ্রামে। এই যুবক, আল্লাহর রাসূল কি শাস্তিটা বলছেন, এই শাস্তিটা দেওয়াটাও তোমার কাছে যথেষ্ট ছিল, কেন তুমি তার ভিডিও করে ছাড়তে গেলে? আমি আপনাকে বলছি চেষ্টা কি বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার কাছ থেকে উপদেশ গ্রহণ করো, তোমরা আমার কাছ থেকে উপদেশ গ্রহণ করো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার করে বললেন। তারপরে বলছেন, যদি অবিবাহিতা হয়, অবিবাহিতা ছেলে হয়, অবিবাহিতা মেয়ে হয়, তাহলে তাকে 100 কোড়া মারো, তারপরে 100 কোড়া মারো, তারপরে অথবা অবলিক দিয়ে বলছে, যারা হাই পরীক্ষা দিয়েছেন, বড় মার্কের যখন 10 মার্কের পরীক্ষা দেয়, তখন ওখানে অপশন দেয়, হযরত উমরের জীবনী বর্ণনা করো অথবা হযরত আলীর জীবনী বর্ণনা করো। তোমার এখানে রাইটার বলছে, তোমার যেখানে যেটা জানা ভালো থাকবে সেই অ্যান্সারটা তুমি দিবে, অথবা তুমি তাকে 1 বছরের মতন বনবাসে পাঠিয়ে দাও। রাসূল এই কথাটা বললেন। তারপরে আপনি ওর কথাটাকে বাদ দিয়ে ধুলায় চেপে দিয়ে ছেলের বাবাকে জরিমানা করে মেয়ের বাবাকে ধরিয়ে দিলেন। আল্লাহকে বলছে জাহান্নাম যে, আল্লাহ, এই সমাজের লোকগুলোকে তোমার হাদিসকে একটা পুটে দিয়ে আর আমাকে এই লোকগুলোকে দিবে তুমি আমার পেটে, কি করে সহ্য করব? তারা ইহকালেও লাঞ্ছিত, পরকালেও লাঞ্ছিত, আমি এর দুর্গন্ধ কি করে পছন্দ করব আল্লাহ? জাহান্নাম বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, জাহান্নাম, তোমার কি আর কিছু কথা আছে? তুমি কি আরো কিছু বলবে? আপনাকে যদি এই করে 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 আপনাকে যদি আমি দিতে যাই, তাহলে আমার বক্তব্য এই ক্ষণিক সময়ের মধ্যে শেষ করা মুশকিল। জাহান্নাম বলবে, হ্যাঁ আছে। কি বলতো? ওয়ায়ুকিমুনাস সালাহ, ওয়া ইউতুজ যাকাত, তোমরা যাকাত আদায়, তোমরা সালাত আদায় করো, তারপরে তোমরা যাকাত পরিদান করো। এই কথা বলে আল্লাহ সুবহানাহু তাআলা ছেড়ে দিলেন। তোমরা সালাত আদায় করো। আল্লাহকে বলবেন, আল্লাহ, তুমি তো বললে সালাত আদায় করো, আর তোমার বান্দা এবং তোমার বান্দি যখন তোমার মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এদের কানে ফুঁড়ে ঢুকে গেল, তবু এরা চায়ের দোকানে বসে পার্টিবাজি করে ইনকিলাব জিন্দাবাদ বলে সময়কে অপচয় করে কাটিয়ে দিয়েছে। আর কাটিয়ে দিয়ে তোমার কাছে সময় দিতে আসলো না, তোমার ডাক শুনে মসজিদে আসলো না, তোমার কাছে মাথা নত করলো না। তুমি বলো তো এই লোকটা কত খারাপ, এই লোকটা কত খারাপ, এই লোকটা কত বাজে, যে আল্লাহর কথাকে মান্য দেয় না, যে আল্লাহর কথা শুনে ডাক শুনে আসে না। একজন মন্ত্রী ডাক দিয়েছে, একজন এমএলএ ডাক দিয়েছে, তার ডাকে শত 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 মানুষ। একজন মুখ্যমন্ত্রী আসবেন, তার জন্য শত শত মানুষ। একজন প্রধানমন্ত্রী আসবেন, তার জন্য শত শত মানুষ, তার জন্য শত শত মানুষ, হাজার হাজার মানুষ যাবে। কিন্তু আল্লাহ, তোমার যখন ডাক হলো তখন কি আসার সময় পেল না। এই মসজিদে এসে জায়গাগুলি হাহাকার করে, জায়গাগুলি ফাঁকা পড়ে থাকে, আর এই লোকটা তোমার অর্ডার শুনলো না। এত নোংরা লোকটাকে দিবে তুমি আমার পেটে? যেই তোমার কথাতে একটা গাছের পাতা নড়ে না, যেই একটা তোমার অর্ডারে একটা গাভী কোনোদিন তার বাচ্চাকে দুধ খাওয়াতে পারে না, যেই তোমার অর্ডার না হলে বৃষ্টি আকাশ থেকে হতে পারে না, তোমার কোনো অর্ডার না হলে কিছু হতে পারে না, আর তুমি এই কথাটা আমাকে বলছো। আল্লাহ সুবহানাহু তাআলা এত নোংরা লোকটাকে দিয়েছো, তুমি আমার পেটে কেন দিলে বলো তো? আচ্ছা, একটা গরু ছাগল আপনাকে বায়ু বাতাস আপনার কথা আল্লাহর কথা শুনে, কিন্তু আপনি মানুষ হয়ে শুনেন না। এই জন্য বলে শুনেও শুনে না তারা কান আছে, দেখেও দেখে না তারা চোখ আছে, বুঝেও তারা বুঝে না দিল আছে, বুঝেও তারা বুঝে না তাদের বিবেক আছে। এরা হচ্ছে পশু পাখির মতো, এরা হচ্ছে পশু পাখির চাইতে নিকৃষ্ট। উলাইকা বাল আনআম, এরা হচ্ছে একটা নিকৃষ্টতম পশুর চাইতে খারাপ। এরা হচ্ছে মানুষটা, মানুষ তো দূরের কথা, এরা নিকৃষ্ট পশুর চাইতেও খারাপ। এই কথা আমি বলিনি, আল্লাহ সুবহানাহু তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন। যদি কাউকে কিছু বলার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচারটা আগে করবেন, তারপরে বিচারটা আমার পরে করবেন। আমি কিছু বলতে আমি জগন্নাথপুরী আব্দুর রহমানের ছেলে, আমার কাছ থেকে আমি কিছু বলতে আসিনি। যা আপনাকে বলেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করেছি, যা আমি জেরক্স করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেরক্স করেছি। তাহলে এই লোকটা বললে আসলো না, ওই কোনো সালাত আদায় করলো না, তাহলে এই লোকটা তোমার কাছে কত জঘন্য লোক। ভদ্রনগরের হিন্দু আপনার থেকে অনেক ভালো জি ভাই।
আপনি সালাত আদায় করেন না, তো এই লোকটাকে তুমি দিবে আমার পেট, আমি কি করে সহ্য করবো? তো তোমার অভিযোগ আর কিছু আছে? বলছে হ্যাঁ আছে। কি বলো? আল্লাহ সুবহানাহু তাআলা তুমি বলেছো হয়তো যাকাত আদায় করো, এই লোকটা খেয়েছে পড়েছে, এর কাছে যদি 52 ভরি টাকা জমা হয়, আপনি বাড়ি করেছেন গাড়ি করেছেন, সব খরচ কর্ম বাদ দিয়ে যদি আপনার কাছে 52 ভরি টাকা জমা হয়, এই কথাই সম্ভবত 52 ভরি টাকা যদি আপনার কাছে সঞ্চয় হয়, এই টাকার আপনাকে জাকাত লাগবে। তাহলে আপনি একজন ধনী শ্রেণীর মানুষ, সারা বছরে যদি আপনার কাছে 52 ভরির টাকা স্টক হয় তাহলে আপনাকে জাকাত দিতে হবে। আল্লাহ তুমি এই কথা বলে দিয়েছো, আর তোমার বান্দারা টাকার দয়াতে টাকার ময়াতে জাকাত দেয়নি, এই লোকটাকে দিবে তুমি একজন গরিব লোকের মালকে মেরে খেয়েছে, আর এই লোকটাকে দিবে তুমি আমার পেটে, কি করে সহ্য করবো বলো তো? এই লোকটা জাকাতের টাকা খেয়েছে, এই লোকটাকে দিবে তুমি আমার পেটে, কি করে আমি সহ্য করবো এর দুর্গন্ধ, এর ব্যথা বেদনা আমি কি করে সহ্য করব? আল্লাহ তুমি বলে দাও তো। জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অভিযোগ দিবেন। জাহান্নাম বলবেন আর কি তোমার কিছু কথা আছে? জাহান্নাম বলবে হ্যাঁ আছে। কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওরা দু ভাই ছিল, এক ভাই শিক্ষিত মহল ভালো দামি পোস্টে জায়গা ছিল, আমি একজন ভাইকে পাগল বানিয়ে দিয়েছিল, আর বাবা দু ভাই এক ভাইকে মাস্টার করেছিল, আর এক ভাই খেটে তাকে শিক্ষিত বানিয়েছিল। আচ্ছা আল্লাহ এই বিচারটা তুমি করে দাও তো, এই বিচারটা করে দাও আগে। যেই লোকটা বিচার করতে পারেনি নিজের কাছে, যেই লোকটা জমির ভাইয়ের জমিকে আত্মসাৎ করেছে, যেই বোনের জমিকে আত্মসাৎ করেছে, যেই বাবা মেয়েকে ঠগিয়েছে, যেই বাবা ছেলেকে ঠগিয়েছে, তাকে তুমি আমার পেটে দিবে। এই যে লোকটা কত না বাজে, এই লোকটা যে কত নেকেড, এই লোকটা যে কত ইডিয়েট, আর তুমি একে দিবে আমার পেটে, আমি কি করে সহ্য করবো আল্লাহ? জাহান্নামকে আবারও বলবে আর কিছু বলবে? হ্যাঁ বলবো। কি বলো? জাহান্নাম বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি সুদ হারাম করেছিলে, সুদ খেও না, এত বড় কথা তুমি বলে দিয়েছো, তারপরেও তোমার বান্দা, তারপরেও তোমার বান্দা সুদ খেয়েছিল, সুদের সাথে জড়িত হয়েছিল, সুদের লেনদেন করেছিল, লাভের উপরে টাকা দিয়েছিল, এই লোকটাকে তুমি বলবে যে আমার পেটে দাও, তা আমি কি করে সহ্য করব? আমি কেমন করে নিয়ে থাকবো একে, কি করবো একে বলো তো আল্লাহ তুমি।
আপনার জন্য সার্টিফাই, আপনার জন্য অভিযোগ দিবে। কত অভিযোগ দিলেন, কত নিবেন অভিযোগ? আপনাকে অভিযোগ দিতে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অভিযোগ দিতে দিতে সময় চলে যাবে, সময় শেষ নেই। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে যেমন আপনি আপনার ছেলে মেয়েকে বুঝিয়ে নেবেন, শেষ পর্যন্ত শেষ পর্যায়ে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বলবে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। নিশ্চয় জাহান্নামকে বলবে, জাহান্নাম, তোমাকে আমি নিশ্চয় একটা ফাঁদ পাতিয়ে রেখেছি, এই দিয়ে তোমার আমি আমার বান্দাদের, আমি আমার বান্দিদের, তুমি যাদের উপরে অভিযোগ করেছো, যাদের কথা তুমি বলেছো, যাদের অভিযোগ দিয়েছো, যাদের কথা তুমি বলেছো, আমি সব শুনেছি এবং আমার কাছে সব লিপিবদ্ধ আছে। আমি এদেরকে তোমার পেটে ভরে একে শাস্তি দিব, একে সাজা গ্রহণ করব, একে আমি ভিতরে সাজা দিব। কি সাজা, কত সাজা, আপনি কি করে সইবেন, আপনি কি করে ব্যথা নিবেন, আপনি কি করে সহ্য করবেন? এই দুনিয়ার বুকে, এই দুনিয়ার প্রেমে পাগল হয়েছেন, এই দুনিয়া নিয়ে মেতে গেছেন, এই দুনিয়ার যেই দুনিয়ার দাম নেই, যেই দুনিয়ার ভ্যালু নেই, যেই দুনিয়ার চারানা মূল্য নেই, সেই দুনিয়াকে নিয়ে আপনি কত মেতেছেন, কত মেতেছেন। তার জন্য বেইমানি করেছেন, তার জন্য মারামারি করেছেন, তার জন্য মিথ্যা কথা বলেছেন, তার জন্য চুরি করেছেন, যার জন্য ডাকাতি করেছেন, তারাই আপনাকে একদিন ধোকা দিবে। যার জন্য আপনি টাকা সঞ্চয় করে রেখেছেন আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনাকে ভালো জায়গায় রাখবে না, কান্ডায় গিয়ে রেখে আসবে আর এসে বলবে এটা আমি নিব, এই ভাগটা আমি নিব, এই ভাগটা আমি নিব। আপনার জন্য লড়াই করবে। আপনি ওদের জন্য বেইমানি করেছিলেন, আপনি ওর জন্য আপনি কত মিথ্যা কথা বলেছিলেন, আর আপনি মক্কা মদিনায় বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ভাইয়া, আপনাকে আমি বলছি, যদি আপনাকে আমি বলতে চাই, আপনি যদি ইচ্ছা করেন, আপনি শখ করে হোক বা যাই করে হোক, আপনি শৃগালকে রেখেছেন মুরগির দেহরক্ষী, এটা বিশ্বাস করবে কেউ যে ভাই? আমি যদি মুরগিকে আমি শৃগালের দেহরক্ষী বানাই, তাহলে আপনাকে কি মুরগি চড়িয়ে দিবে? দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান তোমাদের দুশমন, তোমরা শয়তানকে জায়গা দিও না, দুষ্ট লোককে কথা দিও না, যারা মিষ্টি করে কথা বলবে তাদের সাথে বন্ধুত্ব পাতায় না। ইমানদার লোকের একটাই ভেজাল, তারা তাদেরকে যাদের কোনো কথা বললে তাদেরকে অ্যাকসেপ্ট তাদের করে নেই, তাদের কথাতে মন গলে যায়, তাদেরকে তাড়াতাড়ি আপন করে নেই, তাড়াতাড়ি বরণ করে নেই, বুকে জড়িয়ে নিয়ে। তারা এই জন্য তারা ইমানদাররা বেশি বেয়ারে পড়ে যায়, তারা ভেজালে বেশি পড়ে যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহর কথা শুনে, আল্লাহর কথা যখন বলে, একটি চিটফান্ড হলেও যখন তাকে যখন বানিয়ে বানাপাটি কথা বলে, তখন মুমিনের মন গলে গিয়ে তাকে জড়িয়ে ধরে, আর শয়তান তাকে ফাঁসিয়ে দেয় জালে। শয়তানের আগুন তাপ করতে থাকে। বন্ধুগণ, যুবক, আমি তোমাকেই বলছি, তুমি আজকেই বাড়ি যাবে, এই কালপেতনির নাম্বারগুলো তুমি ডিলিট করে দিবে। শুনুন, যাদের বাবা আছে তাদের বাপকে সেবা করবেন, কারণ জাহান্নাম আপনার জন্য অভিযোগ দিবে, আল্লাহ, এ বাপকে খেতে দেয়নি, এ মাকে খেতে দেয়নি, এই নোংরা, এই বাজে লোকটাকে তুমি আমার পেটে দিবে। আমি আপনাকে বলছি, আজ থেকে আপনি তওবা করুন, আপনি আজ থেকে তওবা করুন। আপনি আপনার মাকে খেতে দিবেন, আপনি আপনার বাবাকে খেতে দিবেন, কারণ আপনার বাবা যেদিন আপনার কাছ থেকে সরে যাবে, যেদিন আপনার বাবা আপনার কাছে চলে যাবে, সেদিন যদি এই এরকম আসছে সান এসে মাথা আছড়ে দেন, ঠুকরে দেন, তবুও পাবেন না। বাবা যে কত দামি, বাবা যে কত মূল্যবান, মা যে কত দামি, মা যে কত মূল্যবান, যে আপনার জন্য মা খেতে পায়নি, তখন আপনার মা কেঁদেছিল, আমার সন্তানকে আমি কি খাওয়াবো, আমার সন্তানকে আমি কি খাওয়াবো? আজ বৃদ্ধা বয়সে আপনার মা কাঁদে, আমি কি খাবো, আমি কি খাবো? শুনো সন্তান, শুনো যুবক, তুমি যদি কাউকে টাকা ধার দাও, তোমাকে প্রতিশোধ করতে হবে। তোমার সন্তান তোমাকে দেখে শিক্ষা করছে, তোমার আচরণ দেখছে। তুমি যেমন তোমার সন্তানকে গাড়ি নিয়ে ঘুরো, তুমি তোমার সন্তানকে যেমন সোহাগ করো, তেমন তোমার মা, তেমন তোমার আব্বা তোমাকে নিয়েছিল, সোহাগ করেছিল, ওরে আমার সোনার লাল, ওরে আমার কলজার টুকরো, সেদিন আপনাকে করেছিল, আপনাকে সেদিন সেই আদর দিয়ে স্নেহ দিয়ে মানুষ করেছিল। আপনাকে আমি বলি, সেই আদর স্নেহতা দিয়ে আপনি তাদেরকে বুকে জড়িয়ে ধরবেন, বলবেন, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করবে। এই আশা যুবক রেখে, এই প্রতিজ্ঞা রেখে আপনাকে আজকে আমি আজকের বক্তব্য শেষ করছি। 40 হয়ে গেছে। আজকে এখান থেকে মন করে উঠুন, আজকে মনকে শক্ত করে উঠুন, আজকে থেকে আমি পিতামাতার সেবা করব, আজকে থেকে শয়তানের আনুগত্য করব না, আল্লাহর আনুগত্য করব। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করে উঠুন, আল্লাহর জাহান্নামকে দেখে কাঁদুন, আল্লাহর জাহান্নামকে দেখে কাঁদবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যে দিনে সাতবার, দিনে তিনবার অথবা সাতবার বলবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আপনাকে জাহান্নাম আপনার কাছে সার্টিফাই করবে, আল্লাহ, এই লোকটাকে তুমি জাহান্নামে দিও না, এই লোকটা জাহান্নামে যাবে না, তার জন্য কেঁদেছিল, তুমি একে জাহান্নামে দিও না, আল্লাহ তুমি জাহান্নামে দিও না, আপনার জন্য দাঁড়াবে বডিগার্ড হয়ে, এই মতন করে দাঁড়িয়ে যাবে। তবে কি দোয়াটা? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, দিনে